দীর্ঘ আঠারো বছর পর আবারও চালু হলো সিলেট ওসমানী বিমানবন্দরের সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট। বুধবার বেলা তিনটায় দুবাই থেকে একশো সাতচল্লিশ জন যাত্রী নিয়ে সিলেট ওসমানী বিমানবন্দরে অবতরণ করে ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইট। ফ্লাইট অবতরণের সময় উপস্থিত ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। এ সময় তিনি বলেন, বর্তমান সরকার সিলেটে সরাসরি ফ্লাইট অবতরণের জন্য সব ধরনের প্রস্তুতি হাতে নিয়েছে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। বিস্তারিত মোয়াজ্জেম সাজুর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রুহিন আহমদ।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সিলেটবাসীর লালিত স্বপ্ন বাস্তবে রূপ নিল। বুধবার বেলা তিনটায় একশো সাতচল্লিশ জন যাত্রী নিয়ে দুবাই থেকে fly dubai এয়ারলাইন্সের একটি ফ্লাইট সরাসরি সিলেট ওসমানী বিমানবন্দরে অবতরণ করে। আগত যাত্রীদের বিমানবন্দরে স্বাগত জানান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, সিলেট ওসমানী বিমানবন্দরে বিদ্যমান রানওয়ে ও ট্যাক্সিওয়ে শক্তিশালীকরণের মাধ্যমে wide body Boeing triple seven মডেলের বিমানসহ অন্যান্য ফ্লাইট পরিচালনার জন্য চারশো বায়ান্ন কোটি টাকার প্রকল্প একনেকে অনুমোদন হয়েছে।
প্রাথমিক কাজ সম্পন্ন। সরকার একনেক, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একনেক এটাকে পাশ করে দিয়েছেন। ইমিডিয়েটলি আমরা টেন্ডার করছি।
উনিশশো আটানব্বই সালে সিলেট ওসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীত করা হয়। দু হাজার পনেরো সালের পয়লা মে ওসমানী বিমানবন্দরে অবতরণ করে fly dubai, কিন্তু গ্রাউন্ড সার্ভিস না পাওয়ায় ওই দিনের পর আর ফ্লাইট চালু করা সম্ভব হয়নি। এবার আর বন্ধ হওয়ার কোনো আশঙ্কা নেই জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন।
আমরা ঠিক করেছি এটাকে স্ট্রেংথেন করতে, এটাকে আরও পোক্ত করতে, শক্ত করতে। তাতে প্রায় দেড় ফুট উঁচু হবে এটা, আর রানওয়ের লেংথ প্রায় নাইন থাউজেন্ড লেংথে যাবে।
আগত যাত্রীরা জানান, এই ফ্লাইট চালু হওয়ার ফলে তারা অনেক উপকৃত হয়েছেন। আসা কিংবা যাওয়ার সময় ঢাকায় নেমে আর কোনো বিড়ম্বনায় পড়তে হবে না।
আগে তো জেদ্দা ঢাকায় ঘুরে আইতে হইতো বাংলাদেশ বিমানে, এখন তো ডাইরেক্ট দুবাই থেকে sylhet আইছে এবং শান্তি মতো আইছে।
ঢাকা যাওয়া লাগতো, বাদে আবার sylhet, একটু ডাইরেক্ট আইলাম আমরা sylhet.
খুবই আনন্দিত, fly dubai sylhet বিমানবন্দর উদ্বোধন হয়েছে আজকে থেকে, আমরা খুবই খুশি।
এ সময় আরও উপস্থিত ছিলেন জাতিসংঘ বাংলাদেশের সাবেক স্থায়ী প্রতিনিধি ডক্টর এ কে আব্দুল মুমেন, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Ehsanul Gani Chowdhury, Regent এয়ারওয়েজের chairman Yasin Ali, Regent এয়ারওয়েজের প্রধান নির্বাহী কর্মকর্তা এম ফজলে আকবর, fly dubai বাংলাদেশস্থ জিএসএস স্কাই এভিয়েশন সার্ভিসের চেয়ারম্যান সাইফুল হক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Moazzem Saju, channel S news, Sylhet.